হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার Tuber Saju থেকে আমি সাজু বলছি। তো আমার প্রথম টিউটোরিয়ালটি হবে আপনাদের জন্য, জানি না আপনাদের টিউটোরিয়ালটি কেমন লাগবে। তো আজকে টিউটোরিয়ালটি হবে কীভাবে একটি গান থেকে মিউজিকটি আলাদা করবেন। তো চলুন দর্শক, কীভাবে একটি গান থেকে মিউজিকটি আলাদা করবেন। তো গান থেকে মিউজিকটি আলাদা করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি Audacity portable apps ব্যবহার করতে হবে। তো চলুন দর্শক, আপনাদেরকে দেখাই কিভাবে গান থেকে মিউজিকটি আলাদা করবেন। তো আমি Audacity open করলাম। তো ওপেন করার পর আপনি যে গানটি থেকে মিউজিকটি আলাদা করতে চান সেই গানটি এখানে ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট করার জন্য ফাইল ওপেন। তো আমি এই গানটি, আসিফের একটি গানটি ইম্পোর্ট করতেছি। ইম্পোর্ট হতে কিছুক্ষণ সময় লাগবে। হ্যাঁ দোস্ত, ইম্পোর্ট হওয়া শেষ। তো এরপর এখানে ইম্পোর্ট হওয়ার পর এখানে একটা চিহ্ন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্প্লিট স্টেরিও ট্র্যাক এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর গানটি দুটি অংশে বিভক্ত হয়ে গেল। প্রথম অংশটি এখানে মার্ক করতে হবে। মার্ক করার পর এটা মার্ক করার পর তো আমি এখানে মার্ক করতেছি। মার্ক করার পর ইফেক্ট থেকে এখানে ইনভার্টে ক্লিক করবেন। তো ইনভার্ট হচ্ছে। ইনভার্ট হওয়ার পর আবার এই চিহ্নতে ক্লিক করে মনোতে ক্লিক করবেন, নিচেরটাতেও মনোতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমাদের গানটি মিউজিক থেকে আলাদা হয়ে গেছে। তো আমরা এখন গানটি শুনে দেখব কেমন লাগে।
তো দোস্ত, আমাদের গানটি পুরোপুরি মিউজিক থেকে আলাদা হয়েছে। তো আমরা যখন রেকর্ড করব, রেকর্ড করার সময় যে সাউন্ডটি আমরা শুনতে পাচ্ছি অল্প অল্প, সেগুলো আর শুনতে পাবো না। তো রেকর্ড করার পরে গানটি সেভ করবেন, ফাইল এক্সপোর্ট অ্যাজ MP3 তে ক্লিক করলে আপনার গানটি সেভ হবে। তো দর্শক, আমার এই টিউটোরিয়ালটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ফেসবুক পেজে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay, thank you.